ইদা নুদিয়া লিস-সালাতি, যখন তোমাকে নামাজের দিকে ডাকা হয়, মিন ইয়াউমিল জুমআতে, জুমার দিনে। এখানে জুমার দিনে বিশেষভাবে উল্লেখ করেছেন, অন্যথা এটা কয়েদে ইহতিরাজি নয়, এটা কয়েদে ইত্তেফাকি। এটা যেন সব দিনের সব নামাজ। বলেন সব দিনের কি নামাজ? সব দিনের সব নামাজ। বিশেষ গুরুত্বের জন্য মিন ইয়াউমিল জুমাতে ভিন্নভাবে উল্লেখ করেছেন। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমাতে, যখন জুমার দিন তোমাকে নামাজের দিকে ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন না তুমি আজানের দিকে নামাজের দিকে দৌড়াও। নামাজের দিকে কি করো বলেন? ফাসআউ ইলা যিকরিল্লাহ, নামাজের দিকে দৌড়াও। একটা তরজমা জুমার খুতবার দিকে দৌড়াও, আর একটা হলো নামাজের দিকে দৌড়াও। নামাজ সবচেয়ে বড় জিকির। বলেন নামাজ কি? ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। বলেন নামাজ সবচেয়ে বড় জিকির। রব্বুল আলামিন যেন বলেন, যখনই তোমাকে আজান দিয়ে নামাজের দিকে ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তুমি নামাজের দিকে দৌড় লাগাও। ওয়াদারুল বাই, দোকানগুলোর শাটার ফেলে দাও। সুবহানাল্লাহ। ওয়াদারুল বাই, দোকানের শাটার ফেলে দাও। বলেন দোকানের দরওয়াজা বন্ধ করে দাও, ব্যবসার ফসরা বন্ধ করে দাও। ধনিয়া কাঁচামরিচ বিক্রি করতেছ, এগুলোর উপর একটা চাদর ঢেলে দাও। সুবহানাল্লাহ। দোকানে শাটার ফেলে দাও, দোকানে রশি ঝুলায় দাও। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াদারুল বাই, তুমি না যখনই আজান হয় তখন মসজিদে দৌড় লাগাও। ওয়াদারুল বাই, বেচা কিনা ছেড়ে দাও। আমি যেন বললাম রব্বুল আলামিন, আমি যদি আজান দিলে মসজিদে চলে যাই, আমার দোকানটা বন্ধ করে মসজিদে চলে যাই, আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন যাও, কথা দিলাম, যালিকুম খায়রুল লাকুম, মসজিদে গেলে যা দিব, দোকানে গেলে যা পাবে, দোকানে বসে থাকলে যা পাবে, মসজিদে গেলে যা দিব, এটা তার তুলনা হাজারো লাখো করোড়ো গুণে ভালো। কি কত গুণে ভালো? কোটি গুণে ভালো। কত গুণে ভালো? কোটি গুণে ভালো। যালিকুম খায়রুল লাকুম, মুখস্থ করো, যালিকুম খায়রুল লাকুম। আবার বলেন যালিকুম খায়রুল লাকুম। দোকান ছেড়ে মসজিদে যাওয়া, বাজার ছেড়ে মসজিদে যাওয়া, আজান হলে মসজিদে চলে যাওয়া, দোকান ছেড়ে মসজিদে চলে যাওয়া, বাজার ছেড়ে মসজিদে চলে যাওয়া, বেচা কিনা ছেড়ে মসজিদে চলে যাওয়া, অফিস আদালত রেখে মসজিদে চলে যাওয়া, হাই স্কুল কলেজ রেখে মসজিদে চলে যাওয়া। আল্লাহ তাআলা বলেন যালিকুম খায়রুল লাকুম, এটা না তোমার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ।
তুমি রেখে আসলে মাটির ফসরা রেখে আসলে, কতগুলো টাকার নোট রেখে আসলে, ওখানে রেখে আসলে টাকা, এখানে দিব হীরা। সুবহানাল্লাহ। ওখানে রেখে আসলে টাকা, এখানে দিব কি হীরা। যালিকুম খায়রুল লাকুম। এবার রব্বুল আলামিনকে যেন আমি বললাম, আল্লাহ এটা কত গুণে ভালো। তুমি যেমন তুমি ছেড়েছো তেমন, আমি যেমন দিব তেমন। কি কি বলছে বলেন? তুমি যেমন ছেড়ে রেখেছো তেমন, আর আমি যেমন দিব তেমন। এই জন্য তোমারটা থেকে আমারটা ভালো। কি বলে বলেন? তোমারটা থেকে আমারটা ভালো, তোমারটা থেকে আমারটা ভালো, তোমারটা মাটির, আমারটা স্বর্ণের। সুবহানাল্লাহ বলেন না? তোমারটা ক্ষণস্থায়ী, আমারটা চিরস্থায়ী। তোমারটা অল্প কয়দিনের, আমারটা আমি যতদিন ততদিনের। যালিকুম খায়রুল লাকুম। মৌলানা এটা তরজমা কি দিয়ে শেষ করবেন আপনি? যালিকুম খায়রুল লাকুম। এবার রব্বুল আলামিন বলেন, ইন কুনতুম তা'লামুন, হ্যাঁ যদি তোমরা বুঝতে। কি হয় তাহলে? দোকান ভালো না মসজিদ ভালো? বাজার ভালো না মসজিদ ভালো? তাহলে আজান দিলে মসজিদে না আজান দিলে দোকানে? জোরে বলেন। আজান দিলে মাহফিলে না আজান দিলে মসজিদে? কি হয়? আজান হয় মসজিদে যায় না এমন মানুষ আপনাদের এলাকায় আছে কিনা বলেন? আমার হাজির সাহেব কোথায় আসছে না? সামনে আসুন, আমার সামনে আছে। কত কষ্ট করে। হ্যাঁ চারটে এটা। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রব বলে রেখে এসেছো কি, পেয়েছো কি, যদি তুমি বুঝতে। বুঝেন না কি বলছে বলেন? রেখে আসছো কি, পেয়ে গেছো কি, যদি তুমি বুঝতে। কি আজীব না? যালিকুম খায়রুল লাকুম, রেখে এসেছো কি আর পেয়ে গেছো কি, যদি তুমি বুঝতে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজান দিলে মসজিদে যাবো তো ইনশাআল্লাহ বলেন? সবাই হাত তুলে বলেন, বলেন যাবো তো ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তৌফিক দান করেন। কবে থেকে যাবেন? দাঁড়ানোওয়ালারাও যাবেন ইনশাআল্লাহ, কথা কয় না। যারা দাঁড়িয়ে আছেন আপনারাও যাবেন ইনশাআল্লাহ। আজান দিলে মসজিদে যাবো তো ইনশাআল্লাহ। আজান দিলে মসজিদে যায় কে? মোমেন যে। আজান দিলে মসজিদে যায় না কে? বেঈমান যে।
আজান দিলে মসজিদে যায় না কে? বেঈমান যে। আজান দিলে মসজিদে দৌড় দেয় কে? মোমেন যে। সুবহানাল্লাহ বলেন। কোন হিন্দু জীবনেও মসজিদে যায় না। তাহলে বোঝা গেছে আজান দিলে হিন্দু মসজিদে যায় না, ইহুদি মসজিদে যেতে পারে না, নাসারা মসজিদে যেতে পারে না, হিন্দু মসজিদে যেতে পারে না, ভান্ডারীরা মসজিদে যেতে পারে না, মোমেন মসজিদ ছাড়তে পারে না। আল্লাহ রাগ করে বসছে নাকি? হ্যাঁ বলেন, মোমেন মসজিদ ছাড়তে পারে না। বলেন, মোমেন মসজিদ ছাড়তে পারে না। আবার বলেন, মোমেন মসজিদ ছাড়তে পারে না। এজন্য আমি বলি, মসজিদে যাবে যে করোনা হবে না তার, যদিও হয় মরবে না, যদিও মরে জাহান্নামে যাবে না। এটা লিখে লিখে লাগায় দাও, বাজারে বাজারে লাগায় দাও। মসজিদে যাবে যে করোনা হবে না তার। এই জন্য ঢাকা শহরে বড় বড় সেলিব্রিটিগুলো যারা করোনাতে মরে গেছে, অধিকাংশ মসজিদে না যাওয়া পাবলিক। কি অধিকাংশ কারা মসজিদে যায় নাই যারা?
ঠিক ঠিক।
আবার বলেন, মসজিদে কি যায় নাই যারা, অধিকাংশ করোনায় মরে গেছে তারা। কি বাস্তব না বাস্তব? আরে অধিকাংশ বলেছি, সাজ তো থাকতেই পারে। আর সাজ লাইসা বিমাদ কি কাল মাদুম, আর সাজ কাল মাদুম। এজন্য ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। ঘরে ওযু করবেন, ঘরে ঘরে ওযু করে মসজিদের দিকে রওনা দিবেন। আল্লাহ নবী বলেন, এক কদমে এক, প্রথম কদমে একটা গুনাহ মাফ, দ্বিতীয় কদমে একটা নেকি দিয়ে দেওয়া হবে, তৃতীয় কদমে তোমার দাম রব্বুল আলামিনের কাছে এক গুণ বুলন্দ হয়ে যাবে। যাবো তো মসজিদে ইনশাআল্লাহ। তাহলে মসজিদে যায় না কারা? বাজারে হিন্দু যারা আসে মসজিদে যায়, জোরে কোন। আর একজন মুমিনও কিন্তু মসজিদ ছাড়ে না, একটা হিন্দুও কিন্তু মসজিদে যায় না। কি বলছি বলেন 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 বলেন। একটা হিন্দুও আর একটা মুমিনও, তো মধ্যখানে এরা কারা? তাইলে বোঝা গেছে এরা হিন্দু মার্কা মুসলমান। এটা কি মার্কা মুসলমান বলেন? হিন্দু মার্কা মুসলমান। ওরা স্লোগান শিখায়, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা এই স্লোগানকে আমরা মডিফাই করেছি আলহামদুলিল্লাহ। আমি বলি ধর্ম যার যার, বলেন, উৎসব তার তার, বাংলাদেশ সবার। সুবহানাল্লাহ।
কি বলছি বলেন, ইমাম সাহেব শিখাই দিবেন। ধর্ম যার যার বলেন, উৎসব তার তার, বাংলাদেশ সবার। বাংলাদেশ কার? আমার, তোমার, ওর, সবার। বাংলাদেশ বাংলা মুসলমানদের, খ্রিস্টানদের, ইহুদিদের, হিন্দুদের সবার। আর ধর্ম, উৎসব আমাদের। তারাবিতে কিন্তু কোনো হিন্দু আসে না, আমাদের তারাবিতে কোনো হিন্দু আসে না। এজন্য ওদের দুর্গা পূজাতে আমরা কখনো যাব না। কি? আচ্ছা, আমাদের ঈদগাহে হিন্দু আসে? জোরে বলে না। আচ্ছা, আমাদের ঈদগাহে হিন্দু আসে না কেন? ওরা হিন্দু যে এই জন্য আসে না। ওদের দুর্গা পূজায় মুসলমান যায় কেন? এরা হিন্দু মার্কাজে এই জন্য যায়। কি রাগ করলেন? এই জন্য হিন্দুদের দুর্গা পূজা যাবেন জীবনে কখনো? ওটা কাদের? ওটা হিন্দুদের। ওটা কাদের বলেন? আমাদের ঈদুল আজহা কাদের? আমাদের। আমাদের ঈদুল ফিতর কাদের? আমাদের কোরবানির গোশত ওরা খায়, তো ওদেরটা ওদের একটা কিছু নাম বলেন না, প্রসাদ আমরা খাইতাম কেন? কি আমাদের ইফতারি ওরা খায়, তো ওদের প্রসাদ আমরা খাবো কেন? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করো। তাহলে আমরা কোথায় যাব? মুসলমান যায় মসজিদে। মুসলমান কোথায় যাবে? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। রব্বুল আলামিন বলেন, পাঁচ গুণে গুণী যারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে যায় তারা, পাঁচ গুণে গুণী যারা মসজিদ আবাদ করে তারা। কয় গুণে গুণী যারা মসজিদ আবাদ করে তারা। এক নম্বরে যারা আল্লাহর উপর ঈমান আনে, দুই নম্বরে আখিরাতের উপর ঈমান আনে, তিন নম্বরে যারা না নামাজ পড়ে, চার নম্বরে যারা না যাকাত দেয়, পাঁচ নম্বরে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না যারা মসজিদে যায় তারা।